কামদুনির মামলায় তো আপনি ভিকটিমের ফ্যামিলির হয়ে ছিলেন, তাহলে কোথাও কি কামদুনি মামলার সাথে মিল পাচ্ছেন? কেন লোকে বলছে যে কামদুনির মামলার সাথে এই মামলার অনেক মিল আছে এবং কিছুই হবে না? কেন এই কথা লোকে বলছে?
প্রথম কথা হচ্ছে, সাধারণ মানুষ তারা কিন্তু এই মামলা সম্পর্কে এতই চিন্তা করছেন, আমি বলবো দুশ্চিন্তা করছেন, এবং তারা বেশ কয়েক বছর আগে ঘটে যাওয়া কামদুনি মামলার সঙ্গে এই মামলাটা রিলেট করছেন বা কম্পেয়ার করছেন। ঠিক তখন যেভাবে অভিযুক্তদের একটা অভিযোগ উঠেছিল যে অভিযুক্তদের বাঁচাবার জন্য প্রশাসন তৎপর, এখনো যেন ঠিক সেই অভিযোগটাই উঠছে যে অভিযুক্তদের বাঁচাবার জন্য প্রশাসন তৎপর। অনেকগুলি কারণ রয়েছে। কামদুনি মামলাতে আমার মনে আছে, আমি সে মামলাতে ভিকটিমদের হয়েছিলাম, আমার সঙ্গে ছিলেন আমারই সহকর্মী শীর্ষেন্দু সিংহ রায়। যখন খবরের কাগজে, টিভিতে আমরা দেখতাম ওই মেয়েটির উপরে কি নৃশংস পৈশাচিক আক্রমণ হয়েছিল এবং বলা হচ্ছিল যে মেয়েটিকে নাভি অবধি চিরে ফেলা হয়েছিল। আমি এবং শীর্ষেন্দু আমরা কোর্টের মধ্যে ছটফট করতাম এবং ইচ্ছে হতো যে দৌড়ে চলে যাই মেয়েটির বাড়িতে, মেয়েটির পরিবারের পাশে দাঁড়াই, এবং তাই হয়েছিল। আমাদের মনে আছে, আমরা গিয়েছিলাম সেই জায়গাটিতে, কামদুনিতে যে নির্যাতিতা তার বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছিলাম আমি, শীর্ষেন্দু এবং কয়েকজন সাংবাদিক। তখনও বাইরের লোক, মানে অন্য জায়গার লোক তখনও গ্রামে ঢোকেনি, গ্রামের একটা থমথমে পরিবেশ। আমি বলতে চাইছি এই কারণে, আমার মনে আছে ঘরের মধ্যে একটি অত্যন্ত সস্তার কাঠের তৈরি টেবিলের ওপরে মেয়েটির ইতিহাসের বইটি উল্টো করে রাখা ছিল, ঠিক যেন মেয়েটি আসবে এবং এসে বই খুলে পড়তে বসবে। অত্যন্ত আবেগতাড়িত হয়ে পড়তে হয় সেই কথাগুলি ভাবলে। কিন্তু যে কথাটা আমি বলতে চাইবো সেটা হলো যে কামদুনি মামলার সময় যখন ভিকটিমের ডেড বডি পাওয়া গেল, ওই আনসার বলে যে অভিযুক্ত তার কারখানার ভেতর থেকে, এবং তার not exactly ভেতর থেকে, জাস্ট পাঁচিলের বাইরে ডেড বডিটা ওরা ফেলে দিয়েছিল। ঘরের মধ্যে রক্তের দাগ ছিল, দরজায় রক্তের দাগ ছিল। তারপর যখন পুলিশকে জানানো হলো, প্রথমে যখন ভিকটিমের বা ভাই পুলিশকে জানিয়েছিল, পুলিশ বলেছিল দেখ তোর দিদি নিশ্চয়ই কারোর সঙ্গে চলে গিয়েছে। তারপর ডেড বডি রিকভার হবার পর পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ তখনও আসেনি। Police intentionally dead body recover করতে ডিলে করছিল। প্রশ্ন উঠেছিল কেন এই ডিলে, কাদের আড়াল করবার জন্য। তারপর পুলিশ অত্যন্ত নেগলিজেন্টলি ডেড বডিটা নিয়ে এসে রাস্তার উপরে শুইয়ে দিয়েছিল। সুরতহালও তখনও হয়নি বা ইনকোয়েস্টও তখনও হয়নি। তারপর বারাসাতবাসী বা কামদুনিবাসী রাস্তা অবরোধ করে, বলে যে রাজ্য পুলিশের ওপরে বা স্থানীয় থানার উপরে আমাদের কোনো আস্থা নেই, আমরা চাই সিআইডি, সিবিআই ইনভেস্টিগেশন। যদিও অনেক পরে সিআইডি কে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই অভিযোগ তুলেছিলাম যে ততদিনে রাজ্য পুলিশ তথ্য প্রমাণ লোপাট করবার ব্যাপারে যাবতীয় প্রয়াস তারা নিয়ে নিয়েছে। শুধু তাই নয়, আর জি কর কাণ্ডের সঙ্গে বেশ কয়েকটা মিল আছে। যেমন সেই সময়ও যে কজনকে গ্রেপ্তার করা হয়েছিল তার মধ্যে একজন ছিল সৈফুল। বলা হচ্ছিল যে সৈফুল, এবং আমরা মামলা চলার সময় নথিতেও দেখেছি, সৈফুল ছিল আনসারেরই লোক, আনসারের দেওয়া টাকায় তার জীবন চলতো বা সে খেত আনসারের দেওয়া টাকায়, বলা যায় আনসারেরই পেটোয়া একজন ছিল। এবং সৈফুলকে দিয়ে আনসার এবং অন্য সমস্ত অপরাধীদের বাঁচাবার জন্য যাবতীয় চেষ্টা করা হয়েছিল। সৈফুল তার এই ঘটনার সমস্ত দায় নিজের ঘাড়ে নিয়ে নিয়েছিল। যদিও আমরা আদালতে দেখিয়েছিলাম যে সৈফুলের একার পক্ষে এই ভয়ঙ্করতম আক্রমণ সম্ভব নয়, যেভাবে মেয়েটিকে চিরে ফেলা হয়েছে সেটা একজনের পক্ষে সম্ভব নয় এবং এটা একটা গ্যাং রেপের ঘটনা ছিল। আজকে বলতে দ্বিধা নেই যে কথা আদালতে উঠেছে যে সে সময়েও পোস্টমর্টেম রিপোর্টটা কিন্তু ম্যানুফ্যাকচার করা হয়েছিল, মানে পোস্টমর্টেম রিপোর্টে যথেষ্ট কারুকার্য করা হয়েছিল। যে ভয়ঙ্কর সব আঘাত মেয়েটির শরীরে ছিল, পোস্টমর্টেম রিপোর্টে সেগুলো আনা হয়নি। ঠিক যেরকম আর জি কর কাণ্ড, আর জি কর কাণ্ডেও পুলিশ প্রথমে বলেছিল আত্মহত্যা, এবং আপনারা বিভিন্ন টিভি চ্যানেলেও দেখতে পাচ্ছেন মেয়েটির মাকে প্রথমে খবর দেওয়া হলো সে অসুস্থ, মেয়েটি অসুস্থ। তারপর মেয়েটির মা বাবা যখন হসপিটালে দৌড়ে দৌড়ে আসছেন তখন জানিয়ে দেওয়া হলো যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। শুধু তাই নয়, মেয়েটির ব্যাগ খুলে নাকি দেখানো হয়েছে এত এত ওষুধ রয়েছে, আপনার মেয়ে এত ওষুধ খেত কেন? এটা একটা প্রশ্ন। যেখানে মেয়েটা খুন হয়ে গেছে, নৃশংস অত্যাচারের শিকার, সেখানে মেয়েটার মাকে প্রশ্ন করা হবে আপনার মেয়ে এত ওষুধ খেত কেন? শুধু তাই নয়, এটাও আমরা জানতে পারলাম বা তারপরেই আমরা জেনেছিলাম যে মেয়েটির গাড়িটিকে নাকি ভাঙা হয়েছিল। কারণ কি, পুলিশের হাতে পায়ে ধরেছেন নাকি মেয়েটির বাবা মা, যাতে গাড়িটা অত্যন্ত মেয়েটির প্রিয়, সেটা যাতে ভাঙা না হয়। কেন? অনেকেই বলছেন, আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি যে মূল অপরাধের থেকে দৃষ্টি সরিয়ে দেওয়া ছিল উদ্দেশ্য। এরপরে যেমন আমি বললাম কামদুনির ক্ষেত্রে সৈফুলকে ধরা হয়েছিল, সৈফুল ছিল আনসারেরই লোক, ঠিক সেই রকম ঘটনার কয়েক ঘন্টার মধ্যে সঞ্জয় রায় বলে একজনকে নিয়ে আসা হলো, যে একজন নেশাখোর, মদ মাতাল, তার পক্ষে যে ওই ভয়ঙ্করতম আক্রমণ একা করা সম্ভব নয়, এটা আজকে সবাই বুঝে গেছেন। বা অন্য যে তথ্য প্রমাণগুলি রয়েছে, তার প্রাইভেট পার্টসে যে ধরনের ইনজুরি রয়েছে, যে পরিমাণ সিমেন্ট পাওয়া গেছে, সেটা একা ওই সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়, এটা কিন্তু এখন সকলেই বুঝছেন। প্রশ্ন উঠছে তাহলে সঞ্জয় রায় কাকে বা কাদের বাঁচাবার চেষ্টা করছিল? এটাও আপনারা জানেন যে আমি আমাদের এই অনুষ্ঠানে Ain Apnar Bondhu চ্যানেলেই, ইউটিউব চ্যানেলেই বলছি যে মেয়েটির নেইল ক্লিপিং যদি সংগ্রহ করা হয়ে থাকে তাহলে সেই নেইল ক্লিপিং এর মধ্যে নিশ্চয়ই অভিযুক্তের শরীরেরও কিছু স্কিন পাওয়া যাবে। কারণ আমার যেটা মনে হয়, যে পরিমাণ আক্রমণ মেয়েটির উপরে করা হয়েছে, মেয়েটি কিন্তু বাঁচবার চেষ্টা বা আক্রমণ প্রতিহত করবার চেষ্টা করে থাকবে, যার জন্য যারা আক্রমণকারী তাদের শরীরেও কোথাও না কোথাও ইনজুরি থাকবেই। যেটা সঞ্জয় রায়কে দেখে মনে হচ্ছে যে তার শরীরে ওই ধরনের ইনজুরি নেই। এছাড়াও যারা অভিযুক্ত বা যাদের আমরা সন্দেহ করছি, যত দেরি হবে তাদের ধরতে, তত কিন্তু তাদের শরীর থেকে ওই ক্ষতচিহ্নগুলি পাওয়ার সম্ভাবনাটাও কমে যাবে। ঠিক যেরকম কামদুনি মামলার ক্ষেত্রে প্রশ্ন উঠেছিল যে সবাই যদি রেপ করে থাকে তাহলে তাদের প্রাইভেট পার্টসেও কিন্তু ইনজুরি থাকবে, কিন্তু যেহেতু তাদেরও দেরি করে ধরা হয়েছিল, সম্ভবত তাদের শরীর থেকে ওই ধরনের ইনজুরি হিলড আপ হয়ে গেছিল বা সেরে গেছিল, কিওর হয়ে গিয়েছিল। এখানেও বলা হচ্ছে যে একটি 31 বছরের মেয়েকে যদি জোর করে তাকে তার সঙ্গে সেক্সুয়াল রিলেশনশিপ তৈরি করতে চাওয়া হয় এবং সে যদি বাধা দেয়, তাহলে যারা যাবে সেক্সুয়াল রিলেশনশিপ তৈরি করতে তাদের শরীরেও কিন্তু, তাদের প্রাইভেট পার্টসেও কিন্তু ইনজুরি থাকার সম্ভাবনা। যত দেরি হবে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে, তত কিন্তু অভিযুক্তদের দিকে পাল্লা ভারী হবে। এছাড়াও অনেকেই বলছেন, আমি আর আলাদা করে বলছি না, যে সেই সময় তদন্তকারী দলের প্রধান যিনি ছিলেন তিনি এখনো কিন্তু কলকাতা পুলিশের অত্যন্ত বড় পদে রয়েছেন, কাজে সেটাও একটা মিল আপনারা খুঁজে পেতেই পারেন, আমি আর আলাদা করে বললাম না। কিন্তু একটা কথা আমার মনে আছে, কামদুনি মামলার যেদিন চার্জ ফ্রেম হয় সেদিন আমি পরিষ্কার বলেছিলাম সমস্ত মিডিয়াকে যে দুজনের বেশি কাউকে সাজা দেওয়া কিন্তু মুশকিল, যেভাবে পুলিশ কেস সাজিয়েছে। দেখুন, দুটো ভাগ থাকে, একটা হচ্ছে তদন্ত আর একটা হচ্ছে বিচার প্রক্রিয়া। তদন্তে যদি গাফিলতি থাকে তাহলে কিন্তু বিচার প্রক্রিয়া থেকে খুব বেশি সুবিধা পাওয়া যায় না। নিম্ন আদালত কামদুনির মামলায় যে কড়া সাজা দিয়েছিলেন মহামান্য হাইকোর্ট থেকে, তারা নাচতে নাচতে বেরিয়ে গেছে, চারজন বেরিয়ে গেছে, দুজনের ফাঁসির সাজার জায়গায় যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে বা তাদের একটা কড়া সাজা হয়েছে, কিন্তু ফাঁসি নয়। ঠিক সেই রকমই যদি এখানেও আমরা যেটা সন্দেহ করছি যে মূল অভিযুক্ত সঞ্জয় রায় নয়, বরং সে কাউকে বাঁচাবার চেষ্টা করছে, তাহলে কিন্তু যদি ওদের পরে ধরাও হয় তাহলে কিন্তু তদন্ত প্রক্রিয়াতে সেই সুবিধাগুলি পাওয়া যাবে না যেটা ঘটনার পরদিন ওই অভিযুক্তদের গ্রেফতার করলে পাওয়া যেতে পারতো। এছাড়াও আপনারা হস্টেল সুপারের কথা বলুন, প্রথম থেকে তিনি যাতে করে এই কেসটা ধামাচাপা দেওয়া যায় সে চেষ্টা করেছেন। শুধু তাই নয়, অনেকে তো বলছেন বা আমি সোশ্যাল মিডিয়াতেও দেখছি গত 3 বছরও নাকি কেউ না কেউ মারা গেছেন এই হসপিটাল এবং সে কেসগুলি ধামাচাপা পড়েছে বলে অভিযোগ উঠেছে। হসপিটাল সুপারের কি এত দায় যে তিনি কাউকে বাঁচাবার চেষ্টা করছেন? তিনি কেন জানিয়ে দেবেন কয়েক ঘন্টার মধ্যে এটা আত্মহত্যার ঘটনা, যখন তদন্ত শুরুই হলো না ভালো করে? পুলিশ কেন মেয়ের মা বাবাকে 3 ঘন্টা বসিয়ে রেখে ডেড বডি দেখাবে? কারণ কি? কি তারা লুকোবার চেষ্টা করছিল? ঠিক যেমন কামদুনিতে আমরা প্রশ্ন তুলেছিলাম যে পুলিশ কেন ভিকটিমের ফ্যামিলির সঙ্গে সহযোগিতা করছে না, এখানেও ঠিক তাই। তবে এখানে আমি জানি না কেন এত দ্রুত ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো, ঠিক যেরকম কামদুনিতে হয়েছিল এখানেও সেই একই প্রশ্ন, অত্যন্ত দ্রুততার সঙ্গে ডেড বডি পুড়িয়ে দেওয়া হয়েছে। আর জি কর তো ডাক্তার বাবুদেরই জায়গা, তাঁরা যদি দেখতে পারতেন ডেড বডি নিশ্চয়ই আরো কোনো গুরুতর তথ্য বেরিয়ে আসতো। তবে এখানে পোস্টমর্টেমে যে অত ইনজুরি রয়েছে সেগুলো কিন্তু লুকোতে পারেনি। সম্ভবত এটা ডাক্তার বাবুদের জায়গা বলে, অন্য ডাক্তার বাবুরা যেভাবে হৈ হৈ করে উঠেছিলেন সম্ভবত এখানে সেই কারণে পোস্টমর্টেম রিপোর্টটাকে ম্যানুফ্যাকচার করতে পারেনি, যেটা একটা হাঘরে বাড়ির মেয়ে, কামদুনির এই মেয়েটি, তার ক্ষেত্রে ম্যানুফ্যাকচার করা সম্ভব হয়েছিল। শুধু তাই নয়, কামদুনির সঙ্গে আপনি আরো হাজারো কেসের মিল পাবেন। গেদে থেকে শুরু করে বারাসাত, মালদা, বহু ক্ষেত্রে যেভাবে পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে কেসগুলিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তাতে কিন্তু কামদুনি কেসের সঙ্গে বাকি সমস্ত কেসের মিল আপনারা খুঁজে পাবেন। আমি তো হোস্টেল সুপারের দায়িত্ব কথাও বললাম, পুলিশ যদি নির্যাতিতা বা মৃতা মেয়েটির মা বাবাকে ওইভাবে অসহযোগিতা করে থাকে, তাহলে পুলিশের ক্ষেত্রেও পুলিশের বিরুদ্ধেও আমার মনে হয় তথ্য প্রমাণ গায়েব করার বা তথ্য প্রমাণ লোপাট করার জন্য যে নির্দিষ্ট সাজা রয়েছে, যেটা ভারতীয় দণ্ডবিধিতেও ছিল, বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতাতেও রয়েছে, তাতেও কিন্তু মামলা চালু হওয়া উচিত বলে আমার মনে হয়। যেভাবে পুলিশ একটি ব্রুটাল রেপ অ্যান্ড মার্ডারের কেসকে চেষ্টা করেছে প্রথমে আত্মহত্যা বলে চালাবার এবং তারপরে যথেষ্ট যত্নবান হয়েছে অভিযোগ তথ্য প্রমাণ লোপাট করার জন্য, তাতে কিন্তু পুলিশের বিরুদ্ধেও দায় আসে। শুধু তাই নয়, আরো একটা কথা বলতে হবে, প্লেস অফ অকারেন্সকে কেন কর্ডন করে রাখা হয়নি? আমি আমাদের আগের অনুষ্ঠানেও বলেছিলাম যে একটা প্লেস অফ অকারেন্স অত্যন্ত যত্নের সঙ্গে রাখতে হয়, যথাসম্ভব কম ফুটফল যাতে সেখানে হয়, মানে মানুষের পায়ের ছাপ যাতে সেখানে পড়ে, যাতে সেখান থেকে প্রয়োজনে ফুটপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট এগুলো সংগ্রহ করা যায়। বিভিন্ন কারণে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে ডিএনএ প্রোফাইল ম্যাচিং এর প্রয়োজন হয়, সেগুলো যাতে করা সম্ভব হয়। কিন্তু যেভাবে সিবিআই এর অর্ডার দেবার দিনই, মহামান্য কলকাতা হাইকোর্ট যেদিন সিবিআই এর অর্ডার দিলেন, সেদিনই যেভাবে প্লেস অফ অকারেন্স ভাঙবার চেষ্টা করা হলো, তাতে কিন্তু কোথাও মনে হচ্ছে একটা সন্দেহ রয়েছে বা একটা গন্ডগোলের যেন সম্ভাবনা পাচ্ছি। শুধু তাই নয়, আরো একটা কথা বলতে হবে, এটা সবাই বুঝতে পারছে যে যেখানে সাধারণ মানুষ একেবারে অহিংস একটা জমায়েত করছিল, সেখানে হঠাৎ করে কিছু ছেলে ঢুকে পড়লো। তারা ভারতের জাতীয় পতাকাও যেমন নিয়েছে, তেমন নাকি ডিওয়াইএফআই এর পতাকাও নাকি নিয়েছে, নিয়ে নাকি ভাঙচুর করছে। এবং সেখান থেকে বোঝা গেল, যেরকম শুনলাম সংবাদ মাধ্যমে, ভারতের জাতীয় পতাকা যাদের হাতে তারা বিজেপি, আর যাদের হাতে ডিওয়াইএফআই এর পতাকা তারা বামপন্থী। এই যে সরলীকরণ, এটা কিন্তু অত্যন্ত হাস্যকর। এবং আমার মনে হয় ইন্টেনশনালি একদল লোককে পাঠানো হয়েছিল যে ওই প্লেস অফ অকারেন্সটা ধ্বংস করবার জন্য। এত প্রভাবশালী, এত শক্তিশালী অভিযুক্তরা, তাদের সঙ্গে পাল্লা দেওয়া কিন্তু অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এবং যত দিন যাচ্ছে যদি অভিযুক্তরা এক্ষুনি গ্রেপ্তার না হয়, তাহলে কিন্তু আর একটা কামদুনি হবার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
স্যার, কালকে যখন শুনানি হচ্ছিল হাইকোর্টে এই মামলার, তখন রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারের উকিলরা বললেন যে প্লেস অফ অকারেন্সটা is secure as of now, এবং এটা রিফ্লেকশন আমরা অর্ডারেও দেখছি। তাহলে প্লেস অফ অকারেন্সটা যে ওই সেমিনার হলেই ছিল বা অন্য কোথাও হয়েছিল, সেখান থেকে এসে বডিটা ওখানে রাখা হয়নি, এটা সম্পর্কে আপনি কি বলবেন? প্লেস অফ অকারেন্সটা কিভাবে সিকিউর হতে পারে অ্যাজ অফ নাও, যখন এইভাবে ভাঙচুর হয়েছে, এত কিছু হয়েছে?
এটা একদম পার্টিনেন্ট কোয়েশ্চেন। সবচেয়ে বড় কথা, যদিও আমিও কথা প্রসঙ্গে প্লেস অফ অকারেন্স বলতে ওই সেমিনার হল বা মেয়েটি যেখানে বিশ্রাম নিচ্ছিল সেটাকেই ধরে নিচ্ছি, কিন্তু এটা তো এখনো নিছক আমাদের ভাষায় বলে প্রিজাম্পশন, অ্যাজাম্পশন, কারণ এখনো কেউ বলেনি প্লেস অফ অকারেন্সটা কোথায়। আপনার কথা একদম ঠিক, এমন তো হতেই পারে অন্য কোনো জায়গা থেকে মেয়েটিকে রেপ অ্যান্ড মার্ডার করে এনে ওখানে শুইয়ে দেওয়া হয়েছে। এখনো অব্দি কোনো তথ্য প্রমাণ আসেনি যাতে করে বলা যায় যে প্লেস অফ অকারেন্সটা ওই জায়গাটাই। যে কথা মহামান্য কলকাতা হাইকোর্টে কালকে সরকারি আইনজীবীরা বললেন, তা অত্যন্ত হাস্যকর তাদের বয়ান ছিল এবং বোঝা যাচ্ছিল তারা যেন কি যেন তেন প্রকারেণ পুলিশকে সৎ এবং সুষ্ঠু নিরাপদ সুষ্ঠু ইনভেস্টিগেশন যে হচ্ছে সেটাই প্রমাণ করবার তারা চেষ্টা করছেন। যদিও এটা একটা বাচ্চাও ধরে নেবে যে পুলিশের ভূমিকা অত্যন্ত নক্কারজনক। যদিও আমি এটা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলতে চাইবো যে আমি একজন পুলিশ অফিসার ও অফিসার ইনচার্জ দেবাশিস দত্তর ইন্টারভিউ দেখছিলাম, যিনি ঘটনার দিনে রক্তাপ্লুত হয়ে যেভাবে উনি বলছিলেন, উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে সাধারণ ছাত্রছাত্রীদের উপর এরা অ্যাটাক করছে। এটা কিন্তু আমি শুনেছি, সোশ্যাল টিভিতে শুনেছি। এরা কিন্তু বলেছে দে আর গুনস, এই অফিসার এই শব্দবন্ধ ইউজ করেছেন, দে আর গুনস। অর্থাৎ অফিসার কিন্তু বুঝতে পেরেছিলেন যে এদের বাইরে থেকে আনা হয়েছে। যেটা মাননীয় কমিশনার বললেন সেটা তিনি যে ঠিক বলেননি, অর্থাৎ দুজনের বক্তব্য কম্পেয়ার করলে বোঝা যাচ্ছে ওই রক্তাপ্লুত অবস্থায় অফিসার ইনচার্জ দেবাশিস দত্ত, যাকে আমাদের কুর্নিশ জানাতেই হবে, তিনি অত্যন্ত সততার সঙ্গে তিনি বলেছেন দে আর গুনস, সাধারণ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ হানতেই এসেছিল এবং এটাই সত্যি। ওই দিন যেভাবে ইন্টেনশনালি ভাঙতে ভাঙতে তার একটার পর একটা ফ্লোর উঠছিল এবং যেভাবে যেভাবে নার্সরা বলছিলেন, ডাক্তারবাবুরা বলছিলেন, ওইখানে উপস্থিত মহিলারা বলছিলেন যে গাইনোকোলজি ডিপার্টমেন্টে অব্দি নাকি পুলিশ গিয়ে আশ্রয় চেয়েছিল। এটা কি পুলিশের কাজ? হয় পুলিশ ইন্টেনশনালি ওদের ঢুকতে দিয়েছে, পুলিশের কাছে খবর ছিল যে ওরা আসবে আক্রমণ করবে, তাই পুলিশ সরে গিয়েছিল, নতুবা পুলিশ অপদার্থ, পুলিশ কম্পিটেন্ট নয়। তারা ওই যেটা বলা হচ্ছে 5,000 7,000 লোক আক্রমণ করেছে, এটা মিথ্যে কথা। আজকালকার যুগে, সিসিটিভির যুগে, ইউটিউবের যুগে, ক্যামেরার যুগে এটা যে মিথ্যে কথা সবাই বুঝতে পেরেছেন। কারণ 5-7 হাজার লোক কিন্তু আক্রমণ করেনি, সংখ্যায় তারা অল্প হলেও সংখ্যায় তারা ভয়াবহ ছিল, তাদের হাতে অস্ত্র ছিল।
পুলিশ তাদের কাছে হার মানে, পুলিশ পালিয়ে যায়, পুলিশের গাড়ি তারা ভাঙচুর করে, পুলিশের পোশাক আশাককে অবধি তারা পুড়িয়েছে। আজকে যে পুলিশ অফিসাররা বলছেন, সাধারণ ছাত্রছাত্রীদের ঘাড়ে দায় দিচ্ছেন, তাদের মধ্যে এই সততাটুকু নেই যে আমাদের ইউনিফর্ম যারা পুড়িয়েছে তাদের আমরা শাস্তি দিয়ে ছাড়বো। কিসের বাধ্যবাধকতা? কাদের আপনারা লুকোতে চাইছেন?
স্যার, আপনার কথা থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে ঘটনাটা ইমিডিয়েটলি ঘটার পরে যে পুলিশরা ওখানে ছিল কর্মরত, তাদের দিক থেকে কোথাও একটা মিসকন্ডাক্ট ছিল। এই মিসকন্ডাক্টের জন্য পুলিশদের এগেনস্টে কেন কোনো ক্রিমিনাল কেস চালু হচ্ছে না, বা আপনি বলতে পারেন ডিসিপ্লিনারি অ্যাকশন, এই সম্পর্কে আপনার কি বার্তা থাকবে?
প্রথম কথা হচ্ছে ডিসিপ্লিনারি অ্যাকশন তো চালু করতেই হবে। যেভাবে ভিকটিমের মা বাবাকে ওরা জানিয়েছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে এবং তারপর মেয়ের ব্যাগ খুলে দেখিয়েছে যে এই এই ওষুধ সে খেত কেন, এটা প্রশ্ন। একটা মেয়ে যে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, গ্যাং রেপের শিকার হয়েছে, সে কি কি ওষুধ খেত, এটা প্রশ্ন করবে পুলিশ? পুলিশকে কি কিভাবে ইনভেস্টিগেশন করতে হয় সেটা শেখাতে হবে? তাহলে পুলিশ ফেলুদা ব্যোমকেশের বই পড়ুক, তদন্ত করা অন্তত শিখবে। এক নম্বর। দ্বিতীয় কথা, যেভাবে যেটা আমরা জানতে পারছি, সত্যি মিথ্যা দায় নিচ্ছি না, কিন্তু যেভাবে আমরা জানতে পারছি যে পুলিশ নাকি ওই মেয়েটির গাড়ি ভাঙচুর করবার চেষ্টা করেছে, তা অত্যন্ত ন্যক্কারজনক।
না, এটা তো সাক্ষাৎকারে স্যার, আমি সরি ইন্টারাপ্ট করলাম, যে সাক্ষাৎকারটা এখন দেখা যাচ্ছে সেখানে নির্যাতিতার মা নিজে বলছে এই কথা যে পুলিশ গাড়ি ভাঙচুর করতে চাইছিল, ভাঙতে চাইছিল এবং হাতে পায়ে ধরে বলতে হয়েছে যে এটা আমাদের মেয়ের একটা অত্যন্ত প্রিয় জিনিস, এটাকে দয়া করে ভাঙবেন না।
তাহলে ভাবা যায় পুলিশ নিজে যাচ্ছে গাড়ি ভাঙচুর করতে, কিন্তু কেন, কি কারণে পুলিশ গাড়ি ভাঙচুর করতে চাইতে পারে? তারপরে পোস্টমর্টেম রিপোর্ট ম্যানুফ্যাকচার করবার চেষ্টা, আমি জানি না এফএসএল এর সব গেছে কিনা, নেইল ক্লিপিং গুলি গেছে কিনা, বা ফোরেন্সিক সায়েন্সের যাবতীয় সুযোগ সুবিধা নেবার চেষ্টা করা হয়েছে কিনা, সঞ্জয় রায়কে ধরা হলেও সঞ্জয় রায়ের গায়ে কোনো ইনজুরি আছে কিনা এটা চেষ্টা করা হয়েছে কিনা দেখবার। তারপরে সো কল্ড প্লেস অফ অকারেন্সকে বাঁচাতে ব্যর্থ হওয়া, ঠিক যে কারণে ভারপ্রাপ্ত অধ্যক্ষ তিনি একটা অর্ডার দিয়ে দিলেন যে প্লেস অফ অকারেন্সের রিনোভেশন বা ওই সেমিনার হলের রিনোভেশন, তার আশেপাশে জায়গা রেনোভেশন, তারপরে যেভাবে গুন্ডারা ঢুকে গেল ভাঙতে ভাঙতে, এতে কিন্তু পুলিশের সম্পর্কে, পুলিশের দায়িত্ব কর্তব্য পরায়ণতা সম্পর্কে প্রশ্ন জাগে। যে প্রশ্ন তুমি করলে, আমি তোমাকে বলবো যে এক্ষুনি তদন্তে অসহযোগিতা এবং তথ্য প্রমাণ লোপাট করার দায় নিয়ে পুলিশের বিরুদ্ধে কিন্তু মামলা চালু করতে হবে।
ধন্যবাদ স্যার, আজকে এখানেই শেষ করছি।